মহৎ জীবন। ফ্র্যাঙ্ক ক্যাপিও একজন বিচারক। বিচারক বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কঠোরতম শাস্তির নির্দেশ দেয়া একজন হৃদয়হীন ব্যক্তি। না, ফ্র্যাঙ্ক ক্যাপিও মোটেও এমন না। সাধারণত আদালতের ছবিটা হয়ে থাকে কঠোর নিয়মের, পুরনো ফাইল, গম্ভীর মুখ। সেখানে ব্যক্তির জীবনযুদ্ধ, দারিদ্র্য কিংবা অসুস্থতা উঠে আসে না। কিন্তু ক্যাপিওর আদালত ছিল এক মানবিকতার জায়গা, যেখানে আসামি কেবল কেস নম্বর নয়, একজন মানুষ। তিনি মনে করতেন ভুলের পেছনেও থাকে কোনো গল্প। একজন বিচারকের কাজ হলো সে গল্প শোনার ধৈর্য রাখা। আইন অন্ধ হতে পারে, কিন্তু বিচারকের অন্ধ হওয়া উচিত নয়। তিনি একটা সুন্দর কথা বলেছেন, আমার কোট গ্রাউন্ডের নিচে কোনো ব্যাচ নেই, আছে একটি হৃদয়। একটা লাইনেই তার দর্শনের সারাংশ পাওয়া যায়। মহৎ জীবনের বই থেকে একটা প্রবাদ আছে এমন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।